বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
তানহা পান ভান্ডারের প্রোপাইটার বাবুল ভাইয়ের পক্ষ থেকে ভোজন রসিক ভাই বোন বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, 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 অভিনন্দন।
সম্পূর্ণ নবরূপে নবসাজে সুসজ্জিত তানহা পান ভান্ডার। ঠিকানা সোহাগপুর বাজার, হুমায়ুন সুপার মার্কেটের নিচতলা, তানহা পান ভান্ডার।
প্রোপাইটার মোহাম্মদ বাবুল হোসেন। আমাদের কাছে পাচ্ছেন সাধারণ পান, সাধারণ মিষ্টি পান, চকলেট মিষ্টি পান, কর্ণফুলি মিষ্টি পান,
আগুন পান, বউভক্ত পান, জামাই সোহাগী পান, জাফরান পান, জাফরান কস্তুরি পান, নবাবী পান, আরও পাচ্ছেন রাজা পান, ভালোবাসার পান, জামাই বউ স্পেশাল পান,
বহুরানী মিষ্টি পান, সদরঘাটের মিষ্টি পান, আগুন মিষ্টি পান, স্পেশাল ভালোবাসার মিষ্টি পান, বাদশাহী পান, স্পেশাল ঢাকার নওয়াবি পান। এছাড়াও পাচ্ছেন বহু আইটেমের বাহারি স্বাদের পান।
স্পেশাল স্বাদের এই পান দারুণ স্বাদ, গন্ধ সমৃদ্ধ, খাইলেই পাবেন মনের তৃপ্তি। টাঙ্গাইলের বিখ্যাত বাবুল ভাইয়ের এই স্পেশাল পান পাবেন সোহাগপুর বাজার, হুমায়ুন সুপার মার্কেটের নিচতলা, তানহা পান ভান্ডারে।
আমাদের কাছে আরও পাচ্ছেন মিষ্টি পান, মশলা পান, আগুন পান। এছাড়াও আছে বহু রকমের মশলার রকমারি সকল আইটেমের পানের দারুণ কালেকশন।
তাই আপনার পছন্দ মতো পান খেয়ে যান। আর দাম নিয়ে ভাবছেন? দাম তো আপনার হাতের নাগালেই।
আমাদের এখানে বিবাহ, জন্মদিন, গায়ে হলুদ, শুভ হালখাতা সহ যাবতীয় অনুষ্ঠানের জন্য স্পেশাল পানের অর্ডার নেওয়া হয়।
তাই তো এক্ষুনি চলে আসুন জলদি জলদি সোহাগপুর বাজার, হুমায়ুন সুপার মার্কেটের নিচতলা, তানহা পান ভান্ডারে।
আর খেয়েই দেখুন ঐতিহ্যবাহী টাঙ্গাইলের তানহা পান ভান্ডারের মিষ্টি পান।
বাঙালির খাবারের অন্যতম আকর্ষণ পান। তাই আমাদের এই পান একবার খাইলে বারবার খেতে মন চাইবে।
দাদা দাদি, মামা মামি, ভাইয়া ভাবি সকলের প্রিয় পছন্দের মিষ্টি পান, মশলা পান, আগুন পান পাচ্ছেন সোহাগপুর বাজার হুমায়ুন সুপার মার্কেটের নিচতলায় তানহা পান ভান্ডারে।
বাবুল ভাইয়ের স্পেশাল স্বাদের পান খেয়ে ঠোঁট রাঙিয়ে নিন দারুণ স্বাদের মিষ্টি পান, মশলা পান অথবা আগুন পান দিয়ে।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।